ডোমজুড় সোনার দোকান ডাকাতির ঘটনায় বিহার পুলিশের এসটিএফ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দাদের হাতে এখনো পর্যন্ত এক মহিলা সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, এই ডাকাতির কিংপিন রবীন্দ্র সাহানি। তাকে সব রকম সাহায্য করে এক গৃহবধূ আশা দেবী ওরফে চাচি। এছাড়াও রয়েছে বিকাশ কুমার ঝা, অলোক কুমার পাঠক এবং মনীষ কুমার মাহাতো। এদের মধ্যে অলোকের বাড়ি বেগুসরাই, বাকিদের বাড়ি বিহারের সমস্তিপুরে। কে এই চাচি? কিভাবে তিনি ডোমজুড়ের সোনার দোকানে ডাকাতির ঘটনায় জড়িয়ে পড়লেন? হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, চাচির আসল নাম আশা মাহাতো, বয়স উনপঞ্চাশ, বাড়ি বিহারের সমস্তিপুরে। বাড়িতে স্বামী ছাড়াও দুই মেয়ে এবং এক ছেলে রয়েছে। জানা গেছে, ডোমজুড়ে ডাকাতির ঘটনায় মূল অভিযুক্ত রবীন্দ্র সাহানির সঙ্গে অনেকদিন ধরেই সে কাজ করছিল। আগে বিহারের গ্যাংস্টার সুবোধ সিং এর দলের হয়েও কাজ করত। হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানিয়েছেন, চাচির পরিচয় চাচি চারশো বিশ, চাচির পরিচয় চাচি চারশো কুড়ি। ডোমজুড়ে সোনার দোকানে ডাকাতিতে সব ধরনের লজিস্টিক সাপোর্ট ব্যবস্থা করে। ডাকাতদের জন্য সে থাকার বন্দোবস্ত করে দেয়। এছাড়া পুরনো বাইক কেনার বন্দোবস্ত করে, যে বাইকগুলো ডাকাতির কাজে রেইকি এবং অপারেশনের সময় ব্যবহার করা হয়। এমনকি কিভাবে লুটের পর গয়না নিয়ে পালাতে হবে সেই পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিল। সবটাই তিনি করেন বিহারে বসে। এর জন্য তিনি মোটা টাকা পান। সে অপারেশনে যুক্ত মনীষ মাহাতোর আত্মীয়। পুলিশ সূত্রে খবর, ডাকাতির ঘটনায় অন্যতম অভিযুক্ত মনীষ মাহাতো চাচির আত্মীয়। তিনি ডোমজুড়ের আলমপুরে রবীন্দ্র সাহানির সঙ্গে ভাড়া বাড়িতে থাকত। গত এগারোই জুন দুপুরবেলায় ডাকাতির সময় মোট ছজন ডাকাত টোটাল অপারেশন করে। সেদিন ডাকাতরা প্রায় চার কোটি টাকা সোনা এবং হীরের গয়না লুট করে চম্পট দেয়। দোকানে রিভলভার হাতে ঢুকেছিল মনীষ মাহাতো এবং বিকাশ ঝা। বাইরে আরও দুজন অপেক্ষা করছিল। ডাকাতির পর জাতীয় সড়ক ধরে তারা ডানকুনির দিকে চম্পট দেয়। রাস্তায় জামা কাপড় বদলে ফেলে। জনাই স্টেশনের কাছে বাইক ফেলে তাদের কয়েকজন ট্রেন ধরে বিহারে পালায়। হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা সিসিটিভি ফুটেজে পরীক্ষা করে এবং হিন্দি ভাষার কথা সূত্র ধরে ডাকাতিতে বিহারের যোগ ডাকাতিতে বিহারের যোগসূত্র খুঁজে পান। সিট গঠন করা হয়। সেই সিটের অফিসাররা বিহার পুলিশের এসটিএফ এর সঙ্গে কাজ করে এই ঘটনার কিনারা করেন। ধৃতদের ট্রানজিট রিমান্ডে হাওড়ায় নিয়ে আসা হবে। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, ডাকাতরা লুটের গয়না বিক্রি করে দিয়েছে এবং তা গলিয়ে ফেলার সম্ভাবনা আছে। এদিকে ডোমজুড়ের ওই সোনার দোকানের মালিক শঙ্কর দাস জানিয়েছেন, গ্রেপ্তার সম্পর্কে এখনো পুলিশ তাদের কিছু জানায়নি। সোনার গয়না উদ্ধার হয়েছে কিনা সে সম্পর্কে কিছুই তারা জানেন না। তারা চাইছেন পুলিশ খোয়া যাওয়া গয়না ফেরতের ব্যবস্থা করুক। ডোমজুড় ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার পর ডোমজুড় থানার পক্ষ থেকে পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে। তবে তারা এখনো আতঙ্কে রয়েছেন। তারা চাইছেন ধৃত ডাকাতদের তাদের দেখানো হোক।
ওখানে শোরুমের ভিতরে ঢুকে ওখান থেকে এক থেকে দেড় কেজি মতো সোনা ওখান থেকে সোনার যে অর্নামেন্টস ছিল ওটা নিয়ে পালিয়ে যায়। তারপরেই একটা স্পেশাল টিম আমরা এখানে ফর্ম করি, যার মধ্যে ডিডির অফিসাররা থাকে, মেনলি এসিপি ডিডি উনি আছেন মমিতা দাস ঘোষ, ইন্সপেক্টর সুদীপ্ত পানিগ্রাহী, ইন্সপেক্টর শীর্ষেন্দু কুণ্ডু আর ডোমজুড় থানার কিছু অফিসারকে নিয়ে একটা টিম ফর্ম করে। আমাদের টিমের একটা মেজর পার্ট তারা কিন্তু লাস্ট থার্টি ডেজ, মানে এক মাস ধরে বিহারে তারা ক্যাম্প করছে। বিহারের তিনটা জেলা ছিল যেখানকার মানে অনেক কষ্ট করে সিসিটিভি ফুটেজ দেখে, তারপরে বিভিন্ন ক্রিমিনাল ডেটাবেস দেখে এটা জানা গেল কি এই গ্যাং যে অপারেট করেছে তাদের মূল যে ঠিকানা হচ্ছে ওটা হচ্ছে সমস্তিপুর, বেগুসরাই আর সহরসা। এই তিনটা জেলা মিলে ওরা থাকে। তো মোডাস অপারেন্ডির ব্যাপারে যেটা আপনি বলছিলেন আর মহিলার ভূমিকা বলছিলেন, ওর মধ্যে যেটা আছে কি ইনারা এক থেকে দেড় মাস আগে প্রথমে আসানসোলে হীরাপুর থানা এলাকায় একটা বাড়িতে এসে ভাড়া বাড়ি করেন। ভাড়া বাড়ি ঠিক করে দেন আশা দেবী যিনি আছেন, যাকে লোকালি তারা চাচি চাচি বলে ডাকে। তার একজন রিলেটিভও এর মধ্যে ধরা পড়েছে, মনীষ মেহতো এলিয়াস মানিয়া। ও এখন জেলে আছে বিহারে, আমরা ট্রানজিট রিমান্ডে নিয়ে আসবো কিছুদিন মধ্যেই। তো চাচি ওই মনীষের মাধ্যমে ওখানে একটা ভাড়া বাড়ি ঠিক করে এনাদের যে ক্রাইম করার জন্য বাইক দরকার ছিল ওটা চাচিরই একটা আত্মীয় চাচির মাধ্যমে যোগাযোগ রেখে সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনতে হেল্প করে। ইনারা মে মাসে এখানে চলে আসেন, আঙ্কুরহাটিতে একটা জায়গা ভাড়া বাড়ি করে, কালীতলা বলে জায়গা আছে, ওখানে থাকে, জুয়েলারি ডিসপোজালে হেল্প করা, গাড়ির কথা আমি আগেই বললাম। তো আজকে আমরা দুইজনকে ট্রানজিট রিমান্ডে নিয়ে এসেছি। তার মধ্যে আশাজি, আশা দেবী এলিয়াস চাচি একজন আছেন মহিলা, যার কথা বলছিলাম, তার বাড়ি হচ্ছে সমস্তিপুর দলসিং সরাই থানা এলাকায়। আর সেকেন্ড পার্সন আছেন আলোক কুমার পাঠক, ওনার বাড়ি হচ্ছে বেগুসরাই।
Bureau report, the United India News.